এর আগে তিনটা বিয়ে করছো, তারপর আমারে বিয়ে করছো, তারপরও নিজের নির্দোষ দাবি করো।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী।
তাইলে কেন আমারে বিয়ে করছিলা?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
হ্যালো,
জামাই কালী পূজায় আমার মেয়েরে নিয়ে তুমি কি আসবা, না আমি তোমার শ্বশুরে নিয়ে আসবো?
উভয় সংকটে ফেলায় দিলেন। না মা, আমি আসতে পারবো না, আপনার মেয়েরে পাঠায় দেবো।
আমার মেয়ে তো তোমারে ছাড়া আসবে না, কারণ তোমার চরিত্র তো ভালো না।
বুঝতে পারছি, এবার দুই মা কালীর তাণ্ডব সহ্য করতে হবে আমার।
অরুণ ভাই, মাঝরাতে এত আওয়াজ করলে নিচে তো আমরা থাকতে পারি না।
আর ভাবি বলেন না, রোমান্টিক স্বপ্ন দেখে বউকে জড়িয়ে ধরে বলেছিলাম বেবি I love you.
বলেন কি অরুণ ভাই, তাই নাকি? তারপর কি হয়েছিল?
লাথি মেরে খাটের থেকে ফেলায় দিয়ে বলে পাশের বাড়ির নতুন ভাবির নাম বেবি, তুমি জানলা কি করে?
আমি কোনো কথা শুনতে চাই না, আমার তালাক চাই মানে চাই।
আচ্ছা দিব, তিন মাস দেরি করো তারপরে।
কেন তিন মাস দেরি করতে হবে কেন? এখন ডিভোর্স দিলে কি সমস্যা?
এখন ডিভোর্স দিলে শীতের তিন মাস কি একা একা বাল ফেলাবো?
এই কই গেছিলা তুমি?
টুম্পা ভাবির কাছ থেকে এক কাপ চিনি আনতে গেছিলাম।
বাসায় বয়ম ভরা চিনি থাকে, তুমি পাশের বাসার ভাবির কাছ থেকে চিনি আনতে গেছো কেন?
আমাদের ঘরের চিনি মিষ্টি কম, তাই ভাবির কাছে গেছিলাম।
আজকে এমন পিটান পিটাবো ঘরের লবণ তোমার কাছে চিনির মতো লাগবে।
তোমার যন্ত্রণায় আমি অতিষ্ঠ হয়ে গেছি, এত সন্দেহ কেন করো?
আমার ভালোবাসা তুমি অন্য কাউরে দান করবা আর আমি চুপচাপ বসে থাকবো?
আচ্ছা ঠিক আছে, তুমি বলো কি করলে তুমি আমাকে বিশ্বাস করবা?
আশেপাশে সব ভাবিদেরকে বোন বানাও, তাইলে আমি বিশ্বাস করব।
এই শুনছো, পাশের বাসার ভাবি না দই খেয়ে মারা গেছে।
বলো কি? ওর স্বামী তো ঘরেই আছে তাই না?
হ্যাঁ ঘরেই আছে।
তুমি দুই মিনিট দাঁড়াও, আমি এক্ষুনি আসতেছি।
মানে কি, ওর স্বামীর কাছে কি দরকার?
আরে যাই জিজ্ঞেস করি দই আরো আছে কিনা।
যাও নিয়ে আসো, তোমারই খাওয়াবো।
আরে অরুণ ভাই, বউ মরলে কি পুরুষ মানুষ কাঁদে? আপনি নিজেকে শক্ত করেন।
কেমনে নিজেকে শক্ত করব, আপনি তো জানেন কত অশান্তি আমি ভোগ করছি।
তাইলে এখন তো ভালোই হয়েছে, অশান্তি আর সহ্য করতে হবে না। তা কাঁদতিছেন কেন?
আরে ভাবি, ওটা আপনি বুঝবেন না, এটা খুশির কান্না। হ্যালো,
আজকে ড্রাইভারকে চাকরি থেকে বিদায় করে দেবো।
আরে গরিবের উপর কেন জুলুম করবা, কি করছে সে?
আজকে দুই দুইবার অ্যাক্সিডেন্ট করছে, মরতে মরতে বেঁচে গেছি।
আর একবার ওরে চান্স দাও, আমার বিশ্বাস এবার সফল হবেই।
আজ তুই বাসায় আয়।
আব্বা, ওরা কি খাচ্ছে?
চা।
না, তুমি চাও, আমার লজ্জা করছে।
এই ওরা খাচ্ছে চা।
না, তুমি চাও, আমার লজ্জা করছে।
এই মাইদিয়া কিন্তু আর কিছু থবে না রে, কচু ওরা খাচ্ছে।
তুমি জানো বিয়ের আগে আমি যখন রাগ হইতাম ঘরের সবাই আমাকে খাওয়ানোর জন্য কত টেনশনে থাকতো।
তুমি রাগ হইলে আমার ফ্যামিলির সবাইও টেনশনে থাকে, তোমার রাগ ভাঙাবে কি করে?
এটা অবশ্য তুমি ঠিক বলছো, আমিও লক্ষ্য করে দেখছি সবাই টেনশনে থাকে।
টেনশন কি খালি খালি করে? তুমি রান্না না করলে আমরা খাবো কি?
এই রুম্পা, কি হয়েছে তোমার? মন খারাপ কেন?
আজকে নতুন কাজের মহিলা আসছিল, দশ খান করে রুটি বানাবে, মাসে এক হাজার টাকা নিবে।
আরে কাজের মহিলার টাকা তো তুমি দেবা না, আমি দেবো, তোমার মন খারাপ হবে কেন?
আরে মন খারাপ হয়েছে তো তখন, বিশ বছর ধরে আমিও রুটি বানাচ্ছি সেই হিসাব করে।
আচ্ছা, কালকে যখন তুমি বাসায় আসছো টুম্পা ভাবিরে ওই সময় বাসায় আসতে দেখলাম, কাহিনী কি?
কি বলতে চাও তুমি? টুম্পা ভাবির নিয়ে আমি কক্সবাজার গেছি?
আমি সে কথা বলি নাই, টুম্পা ভাবির চার্জার নাকি তোমার কাছে, সেটা নিতে আসছিল।
তার তো চার্জারই নাই, সে তো সারা রাত আমার চার্জার দিয়ে চার্জ দিছে।
Bye bye.
ও ভাবি, কাঁচা বাজার আনতে যাচ্ছি, আপনার কিছু লাগবে? লাগলে বলেন।
অরুণ ভাই, এক কেজি আলু, আধা কেজি টমেটো, আধা কেজি গাজর আনেন আমার জন্য।
আচ্ছা ঠিক আছে, আর যদি কিছু লাগে তাহলে ফোন দিয়েন।
হ্যালো, বলো কি সত্যি? অরুণ ভাই, আপনার ভাই আসতেছে, গাজর আনা লাগবে না।
আমার চেহারা যখন এতই খারাপ তা দেখে শুনে একটা নায়িকারে বিয়ে করতে, আমারে বিয়ে করছিলা কেন?
মা পছন্দ করছে তাই তোমারে বিয়ে করছি, তা নাহলে তোমার মতো মোটা মেয়েরে কে বিয়ে করে?
এক মিনিট, আমার ওজন মাত্র পঞ্চাশ কেজি, আমি মোটা হইলাম কোন দিক থেকে?
দেখো, আমি তোমার শরীর নিয়ে কথা বলিনি, আমি বলছি তোমার মাথা মোটা।
এই তোমার কেস কি করব? তুমি তো পড়ো না, গরিব মানুষকে দান করে দিবাও।
গরিব মানুষের দেওয়ার কি দরকার, আমার ছোট ভাই আবুল আছে না, আবুলরে দিয়ে দাও।
আচ্ছা, তুমি তো নতুন ফোন কিনবা, তা তোমার পুরান ফোন কি তোমার ভাই আবুলরে দিয়ে দিবা?
তুমি তো জানো কোনো জিনিস আমি দুই বছরের বেশি ব্যবহার করি না, সবই তো আমার ভাইরে দিয়ে দিই।
অরুণ ভাই, ফাও দরদ দেখাইতে আইসেন না, বিয়ে করছেন পাঁচ বছর হয়েছে, এখনো কি বউ পুরনো হয় নাই?
ছোট গিন্নি, তুমি এক কাজ করো, এবার শীতে তোমার বোনের সাথে চলে আইসো।
দুলাভাই এমন ভাবে বলতেছেন মনে হয় এইবার অঘটন ঘটিয়েই ছাড়বেন।
আরে ছোট গিন্নি, কোনো অঘটন ঘটবে না, তুমি শুধু নিজেকে কন্ট্রোল করো।
দুলাভাই, ওইটাই তো আমার বড় সমস্যা, আমি তো আর নিজেকে কন্ট্রোল করতে পারি না।
আরে ভাবি, ওইখানে উঠছেন কেন? ওইখান থেকে পড়ে গেলে তো মরে যাবেন।
অরুণ ভাই, মরার জন্যই তো আসছি, আমি আপনার ভাইয়ের যন্ত্রণা আর সহ্য করতে পারছি না।
মরেন সমস্যা নাই, তার আগে বলেন ভাইয়ের নাম্বার কি আগেরটাই আছে না নাম্বার পাল্টাইছে?
অরুণ ভাই, ভাইরে ফোন দিয়ে লাভ নাই, আমি আমার সিদ্ধান্ত পাল্টাবো না।
আরে ভাবি, তার জন্য না, আমি শুধু ফোন দিয়ে জিজ্ঞেস করবো কি যন্ত্রণা দিছে, আমিও ট্রাই করবো, আপনি লাভ দেন। এই কি হয়েছে তোমার? কানে হাত দিয়ে রাখছো কেন?
আর বইলো না, কানে প্রচন্ড ব্যথা করতেছে।
এক্ষুনি চলো ডাক্তারের কাছে নিয়ে যাবো।
আমি কানের ব্যথায় মরে গেলেও ডাক্তারের কাছে যাব না।
কেন, ডাক্তার কি তোমার কান কাইটে নিয়ে যাবে নাকি?
আগের বার দাঁতের ব্যথা হয়েছিল, দাঁত তুলে ফেলাইছিল, তোমার মনে নাই?
আচ্ছা সত্যি করে একটা কথা বলবা, তোমার প্রথম ভালোবাসা কে ছিল?
তোমার কাছে মিথ্যা বলে আমার কোনো লাভ আছে? আমার প্রথম ভালোবাসা আমার বাবা ছিল।
সব মেয়েরাই বাবাকে ভালোবাসে, আর তোমার দ্বিতীয় ভালোবাসা কে ছিল?
দ্বিতীয় ভালোবাসা আমার সন্তানরা।
আরে বাবা আর সন্তানের মাঝখানে যে ভালোবাসাটা ছিল সেটা কে ছিল?
ওটা ভালোবাসা ছিল না, ওটা আমার জন্য দুর্ঘটনা ছিল।
আচ্ছা, আমি যদি কারোর প্রেমে অন্ধ হই তাহলে আমি কি প্রতিবন্ধী ভাতা পাবো?
আচ্ছা জান, হুম, হাজবেন্ডের বাংলা কি?
কিপটা।
এই কই তুমি, এক গ্লাস পানি দাও তো, আজ চার পাঁচ দিন ধরে বুকে ব্যথা করতেছে।
চার পাঁচ দিন ধরে তোমার বুকে ব্যথা করতেছে আর আজকে তুমি আমারে বলতিছো এক মিনিট দাঁড়াও।
আরে ডাক্তারের ফোন দেয়া লাগবে না, গ্যাসের ব্যথা এমনি এমনি ঠিক হয়ে যাবে।
হ্যালো ইন্স্যুরেন্স কোম্পানি, শিগগিরই বাসায় আসেন, পঞ্চাশ লাখ টাকার একটা লাইফ ইন্স্যুরেন্স করাবো।
এই যে ভাবি, এইটা কি অরুণ সাহেবের বাড়ি?
জি স্যার, এটা অরুণ সাহেবের বাড়ি। আপনি কোথা থেকে আসছেন?
আমি লোন ডিপার্টমেন্ট থেকে আসছি। অরুণ সাহেব বিশ লাখ টাকা লোন নিছিল।
হ্যাঁ লোন নিছিল, আমাদের অনেক দরকার ছিল তাই নিছিল।
এখন আমাদের টাকা দরকার, তাই লোনের টাকা ফেরত দেন।
দেখেন ভাইয়া, আমরা তো লোন দেই না, যেখানে লোন দেয় সেখানে যান।
শোনো, আমি যা মহান কাজ করে রাখছি না, এতে মানুষের বহু উপকার হয়।
কি এমন মহান কাজ করেছে যাতে মানুষের উপকার হয়?
হুম, মানুষের উপকার? আমি রাত চারটের সময় ঘুমাই যাতে রাত্রেবেলা বাড়িতে চুরি না হয়। আমি মেয়েদের পেছনে পেছনে ঘুরি যাতে মেয়েরা সাবধানে বাড়ি পৌঁছাতে পারে। বাবার বিড়ির প্যাকেট থেকে সমস্ত বিড়ি খেয়ে ফেলি যাতে বাবার ক্যান্সার না হয়। আর তোমারে তোমার আমি পালাই নিয়ে গিয়ে বিয়ে করছি যাতে তোমার বাবার টাকা বেঁচে যায়। আর প্রতি মাসে জিওর নাম্বারে তিনশো টাকা করে রিচার্জ করি যাতে মুকেশ আম্বানি দুবেলা দুমুঠো খেয়ে বাঁচতে পারে। এগুলো মানুষের উপকার ছাড়া আর কি।
আচ্ছা ভাই, আপনার কি গার্লফ্রেন্ড আছে?
না, আমার কোনো গার্লফ্রেন্ড নাই।
আচ্ছা, গার্লফ্রেন্ড হিসেবে কি রকম মেয়ে পছন্দ আপনার?
আমার এমন মেয়ে পছন্দ যে আমাকে সম্মান কম করুক সমস্যা নাই, বাট আমার ফ্যামিলিকে সম্মান করুক।
ওয়াও, একদম ঠিক কথা। তো ফ্যামিলিতে কে কে আছে আপনার?
আমার ওয়াইফ আর দুইটা বাচ্চা।
হ্যাঁ।
এই মিল্কি, জন্মদিনে কিনে বা তাড়াতাড়ি বলো, মার্কেটে যাচ্ছি, নিয়ে আসবো।
যদি সত্যিকারের ভালোবাসে থাকো তাহলে আমাকে আইফোন দিবা।
ভালোবাসা সত্যি হোক বা মিথ্যা, যদি আইফোনের বাংলা কি বলতে পারো তাহলে আইফোনই এনে দেবো।
আমারে কি তোমার গাউয়া খ্যাত মনে হয় নাকি? আইফোনের বাংলা হচ্ছে আপেল খাওয়া ফোন।